আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করার কথা ছিল সেটা হচ্ছে যে জমি জমা সংক্রান্ত বিষয়। যে জমির জাল দলিল কীভাবে আমরা চিহ্নিত করব, কিংবা একটা দলিলে কি কি বিষয়গুলো চেক দিলে বা ভেরিফাই করলে আমরা বুঝতে পারবো যে এই জমির দলিলটা কতটুকু সঠিকতা রয়েছে, এইসব বিষয়ে আমরা মূলত আজকে আলোচনা করার কথা ছিল। আপনারা ইতিমধ্যে যারা ইউটিউবে আজকে আমার ফার্স্ট লাইভ করতেছি, তো বাস্তবতা হচ্ছে যে আমরা মূলত নিয়মিতভাবে আমাদের যে ভূমি বিডি ভূমি বিডি পেজ রয়েছে, ফেসবুক পেজ, ওই পেজে মূলত আমরা আলোচনা করে থাকি জমি জমা সংক্রান্ত বিষয়। আপনারা এখন থেকে আমি ইউটিউবে ইনশাল্লাহ জমি জমার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ইনশাল্লাহ সাথেই থাকবেন। আর বিষয় হচ্ছে যে যদি মনে হয় যে এটা উপকার হচ্ছে তাহলে একটু লাইক কমেন্টসে শেয়ার করে জানাবেন যে আসলে কতটুকু উপকার হচ্ছে জমি জমার বিষয়ে নিজেরা জানতে পেরে। তো আপনারা আপনাদের যে বিষয়টি আজকে মূলত জানানোর উদ্দেশ্য হচ্ছে যে জমি জমার দলিল বিষয়ে আমরা সবসময় একটা বিষয় লক্ষ্য করে থাকি যে জমি জমার দলিলটা কি সঠিক রয়েছে কিনা, বা কোন কোন বিষয় জমি জমার কোন কোন বিষয়ে আমরা কি করতে পারি, মানে যদি দেখতে পাই যে আমার এই একটা দলিলের এই বিষয়ে আমার সঠিক রয়েছে কিনা, এটার মাধ্যমে কি জমির দলিলটা কি জাল কিনা, কিংবা জমির দলিলটা কি সঠিক রয়েছে কিনা, এইসব বিষয়ে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে থাকে। তো বাস্তবতা হচ্ছে যে জমির জাল দলিল চিহ্নিত করার বেশ কয়েকটি উপায় রয়েছে। এর ভিতরে মূলত আমরা দেখা গেছে যে দশ বারো টাকা উপায় আমরা ফলো করে থাকি। তো যাই হোক, জমি জমার যে জাল দলিল চিহ্নিতকরণের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টি আলোচনা করা হয় বা পরীক্ষা করা হয় সেটি হচ্ছে যে হাতের লেখা। মূলত হচ্ছে যে আপনি যদি একটা জিনিস খেয়াল করেন যে আমরা যারা যেমন দুই হাজার বিশ ধরেন পনেরো থেকে দুই হাজার পনেরো সালের পরে থেকে এর আগের হাতের দলিলগুলো প্রায় মূলত হাতের লেখা থাকতো। এখন একটু কম্পিউটার বেসড হয়ে গেছে, সব কিছু আধুনিক যুগ, যার কারণে মনে করেন যে আপনার আমাদের দেখা গেছে যে জমি জমার বিষয়ে যখনই আমরা একটু খেয়াল করি যে দলিল, পুরাতন দলিল যেগুলো, এগুলো যদি আমরা একটু খেয়াল করি যে পুরাতন জমির দলিলগুলো মূলত সঠিকতা নিয়ে অনেক প্রশ্ন উঠে থাকে যে জমির দলিলটা সঠিক রয়েছে কিনা। তো আমরা যদি দেখি যে হাতের লেখা, হাতের লেখা মূলত এখন যদি কেউ উনিশশো নব্বই সালে একজন লোক কম্পিউটার লিখিত একটা দলিল উনিশশো নব্বই সালে নিয়ে আসলো, তাহলে আপনি অবভিয়াসলি বুঝে যাবেন যে জমির দলিলটা কি, সে বানোয়াটভাবে বা ইচ্ছাকৃতভাবে সে জালিয়াতি করে নিয়ে আসছে। তো জমির জাল দলিল চিহ্নিত করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে জমির দলিলটা সঠিক রয়েছে কিনা। এটার জন্য ফার্স্ট স্টেপে আপনাকে কি করবেন, আপনি দেখবেন যে জমিটা দলিলটা কত সালের, জমির দলিলটা কত সালের। এখন হাতের লেখা যেমন আপনি বলা হয়েছে যে ইতিপূর্বে দলিল লেখকগণ কলম দিয়ে সহজ লেখেন, এক্ষেত্রে তারা তরল কালির কলম বা ফাউন্ট পেন ব্যবহার করতেন। উনিশশো বাহাত্তর সালের পূর্বে কোনো দলিলের মূল কপি যদি বল পেনে দিয়ে লেখা থাকে তাহলে তা জাল দলিল, কারণ তা তখন বল পেন আবিষ্কৃত হয়নি। তো বাস্তবতা হচ্ছে যে আপনি জমির দলিলটা যেমন উনিশশো বাহাত্তর সালের পরে থেকে আমরা মূলত কি কলমের ব্যবহারটা আমাদের বাংলাদেশে হয়ে থাকে। তো আমরা যদি উনিশশো উননব্বই উনসত্তর বা উনিশশো আটা আটষট্টি বা উনিশশো ছাপ্পান্ন সালের কোনো একটা দলিল যদি অরিজিনাল দলিল সে বের করে নিয়ে আসলো, কিন্তু সেটা ধরেন আপনার বর্তমান যে কলমে লিখতেন এইসব কলমের লেখা, তাহলে আপনি বুঝে নেবেন যে দলিলটা কি সন্দেহ রয়েছে বা জমিটার দলিলটা কি জাল হতে পারে। কারণ হচ্ছে যে হাতের লেখার আমরা যে বল পেন ইউজ করি, বল পেন মূলত বাংলাদেশে ব্যবহার ব্যবহার করা হচ্ছে কত উনিশশো বাহাত্তর সাল থেকে। তার মানে যদি কেউ উনিশশো আটষট্টি বা উনিশশো ছাপ্পান্ন সালের একটা দলিল নিয়ে আসে যেটা নাকি কি মূলত দেখা গেছে যে যাচ্ছে যে জমির দলিলটা হচ্ছে গিয়া ওরকমভাবে কলম দিয়ে লেখা, তাহলে আপনি কি করতে পারেন, বলতে পারেন যে তোমার দলিল দলিলটা নিয়ে আমার কি সন্দেহ রয়েছে এবং কি এই জমির দলিলটা উনিশশো বাহাত্তর সালে যেহেতু কলম আবিষ্কার বাংলাদেশে ব্যবহার করা হইলো, তাহলে তুমি এটা তখন কিভাবে কলম দিয়ে পাইলা তুমি একটু বলো। তখনই সে বুঝে যাবে যে না, আমাকে ধরে ফেলছে। তো আমরা যদি বেশ কিছু টেকনিক অবলম্বন করি এই ক্ষেত্রে মূলত একটা বিষয় হচ্ছে এই হাতের লেখা। হাতের লেখাটা মূলত হয় কি, হাতের লেখার দলিলগুলো হয় কত সাল থেকে, তাহলে উনিশশো বাহাত্তরের আগে যে দলিলগুলো রয়েছে অরিজিনাল সেগুলো হাতে লেখা হয়। এখন এই জায়গাতে মানুষ একটা চালাকি করে, সেটা হচ্ছে তার যে সে যদি সে কি করে একটা নকল তুলে নিয়ে আসে, ঠিক আছে, সে নকল তুলে নিয়ে আসে, ঠিক আছে। তো আপনারা তো স্বাভাবিকভাবেই যখন নাকি একটা দলিল প্রথম স্টেজে আমরা যখন নাকি কি করি যে জমির দলিলটা কি সঠিক রয়েছে কিনা, আমরা যাই কি সাব রেজিস্ট্রি, জেলা সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আমরা চেক দিই, বালাম বহি চেক দিই, ঠিক আছে। বালাম বহি চেক দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ একটা মাধ্যম, জমির দলিল চিহ্ন জাল কিনা এটা পরীক্ষার জন্য বালাম বহি চেক দেওয়াটাও একটা কি গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রথমে যদি ওটা দিয়ে নেন তাহলে আরও বেশি ভালো, ঠিক আছে। একটা যে ধরেন স্ট্যাম্প, স্ট্যাম্পের উত্তোলনের সময় পেছনে গ্রহীতার নাম, ঠিকানা, ভেন্ডারের নাম, সিল, তারিখ থাকে। স্ট্যাম্প গ্রহণের তারিখের পূর্বে তারিখ দিয়ে দলিল সৃজন করা হলে তা জাল দলিল। বাস্তবতা হচ্ছে ধরেন আপনি একটা স্ট্যাম্প যখন আপনি তুলবেন তখন আপনার নামে সিআর করা থাকে, এটাকে বলে কি সিআর করা। এখন সিআর করবেন কোন দিন, যেদিন আপনি জমি দলিলটাকে জমিটা স্ট্যাম্প কিনলেন ওই দিনকে মূলত আপনার নাম দিয়ে আপনার তারিখ দিয়ে সবকিছু সিআর করা থাকে। এখন সিআর করা থাকলো কিন্তু আপনি দেখলেন কি যে সিআর করা উনিশশো বাষট্টি সালের দলিলটা হচ্ছে উনিশশো আটান্ন সালের, তাহলে স্বাভাবিকভাবে আপনি বুঝে যাবেন কি জমির দলিলটা জাল, ঠিক আছে। আর যেমন জমির দলিলের প্রাচীনতা পরীক্ষা মূলত এখানে দেখা গেছে যে উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে, উনিশশো ষাট সালের পূর্বে, এখানে উনিশশো সাতচল্লিশ সনের চোদ্দই আগস্টের পূর্বে দলিলে যদি পাকিস্তান লেখা থাকে মূলত উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্টের পূর্বে দলিলে যদি পাকিস্তান লেখা থাকে, যেমন আমি আপনি একটা দলিল উনিশশো বিয়াল্লিশ সালে তুললেন, দেখলেন যে ওখানে কি লেখা আছে, পাকিস্তান লেখা আছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন, বুঝবেন যে না, জমির দলিলটা কি অবশ্যই জাল, কারণ পাকিস্তান ভাগ হয়েছে কত সালে, উনিশশো সাতচল্লিশ সালে, ঠিক আছে। তাহলে কি আপনার সহজ উপায় হচ্ছে গিয়া যে জমির দলিলটা একটু পড়া, ঠিক আছে। আপনি একটু যদি বিস্তারিত যদি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে জমির দলিলটা জাল রয়েছে কিনা। আবার সাব রেজিস্ট্রি অফিসে আপনি যাহারা যদি সরাসরি যদি চেক দিতে চান, চেকও দিতে পারেন যে জমির দলিলটা কি সঠিক রয়েছে কিনা। তারা কি করবে, আপনার সন ওয়াইজ একটা কস্টিং নেয়, গভর্নমেন্ট ফি কস্টিং নেয়, ওই কস্টিং এর ভিত্তিতে তারা কি করে জমির দলিলটা জাল কিনা তারা কি করে দেয়, চেক করে দেয়, ঠিক আছে। যেমন মনে করেন যে আপনি একটা বিষয় হচ্ছে যে আপনি একটা দলিলে নকলা অফিসের এবং ফুলপুর অফিস, বা আপনি দুই উপজেলার একটা জমি আপনি কি করবেন, এক দলিলে আপনি রেজিস্ট্রি করবেন। এখন হয় কিন্তু এরকম যে সীমান্তবর্তী এলাকা, সীমান্ত দুই উপজেলা সীমান্তবর্তী এলাকাগুলোতে কি হয় সাধারণত, এই সীমান্তের মধ্যে এতটুকু জমি, ওই সীমান্তের মধ্যে এতটুকু জমি। ওই ক্ষেত্রে মূলত হয় কি, আপনার কাজটা কি, যদি দেখলেন যে আপনি ধরেন কথার কথা যে আপনার এক উপজেলার জমিতে বিশ শতাংশ জমি বিক্রি করছেন, আরেক উপজেলাতে আপনি দশ শতাংশ জমি বিক্রি করছেন। এখন মূলত এই দলিলটা হবে কোন উপজেলার, সবসময় খেয়াল করবেন যে যে জায়গাতে জমি বেশি ওই জায়গার সাব রেজিস্ট্রি অফিসে দলিলটা রেজিস্ট্রিকৃত হতে হবে, এটা হচ্ছে গিয়া নিয়ম। এখন যেখানে যদি দেখেন যে না দশ শতাংশ যেই যে উপজেলাতে আপনার ওই উপজেলার সাব রেজিস্ট্রি করা, তাহলে বুঝে যাবেন যে জমির দলিলটা কি জাল রয়েছে, ঠিক আছে। একটা অবভিয়াসলি এটা একটা সূক্ষ্ম একটা উপায়, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি দলিলের স্বাক্ষর, স্বাক্ষরের ক্ষেত্রে আপনি যেমন দাতার স্বাক্ষর, দাতার স্বাক্ষর আপনার কাজ হচ্ছে কি, দাতার স্বাক্ষর অনেক সময় জাল করে। কীরকম জাল করে, ধরেন দাতার মতো করে কি করে স্বাক্ষর দেয়। এই ক্ষেত্রে আপনার কাজ কি, আপনার কাজ হচ্ছে কি দাতা অন্য অন্য কোনো ডকুমেন্টে কোনো স্বাক্ষর করছে কিনা, ঠিক আছে, এইসব বিষয়ে কি করা আপনার পরীক্ষা করা, ঠিক আছে। এখন ধরেন আপনি যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবে, বাবা একটু কথা বলি, তুমি যাও নিচে যাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাচ্চাটা টান দাও। তো আমরা যদি দেখি যে ভূমি উন্নয়ন কর, মূলত ভূমি উন্নয়ন করের বিষয়টা হচ্ছে কি যে যদি আমরা ভূমি উন্নয়ন করের কথা যদি খেয়াল করি যে মূলত ভূমি উন্নয়ন কর অধ্যাদেশ জারি করা হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে। এখন আপনার ভূমি উন্নয়ন কর যেহেতু উনিশশো ছিয়াত্তর সালে জারি করা হয়েছে, তার মানে উনিশশো বাহাত্তর সালে একটা দলিল নিলেন, ওখানে দলিলের ভিতরে লেখা থাকলো অথবা ওই দাখিলার ভিতরে তৎকালীন যে দাখিলা দিয়েছিল, ঠিক আছে, বা ভূমি উন্নয়ন করের যে রসিদ দিয়েছিল ওই রসিদে কি লেখা আছে যে ভূমি উন্নয়ন কর লেখা আছে। মূলত ভূমি উন্নয়ন কর তখন ছিল না, ছিল হচ্ছে কি জমির খাজনা, ঠিক আছে। তার মানে ভূমি উন্নয়ন কর লেখা থাকলেও কি জমির জমিটা দলিলটা জাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন ধরেন দশমিকের জমি, আরেকটা সহজ উপায় হচ্ছে যে জমি কিনছে ধরেন চোদ্দ দশমিক পঁচাত্তর, এখন যদি উনিশশো বাষট্টি সালের দলিলে যদি লিখে, সরি উনিশশো ধরেন পঞ্চাশ সালের দলিলে বা বাউন্ন সালের দলিলে যদি লিখে যে পাঁচ দশমিক ষোলো শতাংশ, ঠিক আছে, তাহলে বুঝবেন কি জমির দলিলটা জাল। কারণ আপনার দশমিকের ব্যবহারই শুরু হয়েছে কত সালে, উনিশশো ষাট সালে, ঠিক আছে। উনিশশো ষাট সালে যেহেতু দশমিকের ব্যবহার শুরু হয়েছে, তার মানে আপনার ষাট সালের আগে জমির দলিলে কি দশমিক ব্যবহারের কোনো সুযোগ নাই, ঠিক আছে। জমির ধরেন আপনার তফসিলের বিষয়, তফসিলের বিষয় কিভাবে চেক দেবেন, জমির তফসিল ধরেন আপনার কি মৌজা ভুল হয়েছে কিংবা আপনার দাগ ভুল হয়েছে, একটা দাগের স্থলে আরেকটা দাগ, মানে তাড়াফুড়ো করতে যায় অনেক ভুল করে থাকে। তো এই বিষয়গুলো কি করবেন আপনারা চেক দিয়ে নেবেন, ঠিক আছে। আরেকটা হচ্ছে কি ধরেন আপনার যে power of attorney, power of attorney বলে অনেক সময় দলিল কাবলা হয়ে থাকে, সাব কাবলা হয়ে থাকে। তো পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি তখনই গ্রহণ করতে পারবেন যদি দেখেন যে ওটা মেয়াদের ভিতরে আছে। মেয়াদের ভিতরে যদি না থাকে তাহলে আপনি কি করতে পারবেন না, এটা এখানে বসো, এখানে বসো, এখানে বসো। তাহলে পাওয়ার অফ অ্যাটর্নি বলে আপনি কি করতে পারেন, জমি দলিল করার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে পাওয়ার অফ অ্যাটর্নির মেয়াদ ছিল কিনা, ঠিক আছে। যাই হোক, মূলত আমাদের এই বিষয়গুলো মূলত আমরা যদি চেক দিই তাহলে কোনো না কোনো জায়গাতে ধরা পড়ে যায় যে জমির দলিলটা কি জাল কিনা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের যে এইটা জমি যা দলিল পরীক্ষা করার যে উপায়টা, এটা আপনারা নিজেরা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করে দিলে হবে কি যে নিজেরা অনেক সময় হয় কি অনেক বিষয় জানানোর জন্য মোটিভেশন প্রয়োজন হয়, তো আমরা ইনশাল্লাহ মোটিভেট পাই আর আপনাদের উপকার করার চেষ্টা করি। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিতভাবে আমরা মূলত জমি জমার বিষয়ে আলোচনা করে থাকবো। তো সাবস্ক্রাইব করে রাখলে আরও সুবিধা, তাহলে আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে, লাইক দিয়ে রাখলে, শেয়ার দিয়ে রাখলে নোটিফিকেশন চলে যাবে যে আমরা কখন লাইভে আসলাম, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা পড়ো। যাও।